জীবন শব্দটা ছোট, কিন্তু এর ক্যানভাস অনেক বড়। আমাদের প্রত্যেকের জীবনেই এই যাত্রাটা শুরু হয় এক অপরিচিত পথ ধরে। আমরা হয়তো ভাবি সবকিছু পরিকল্পনা মতো চলবে, যেন একটা সাজানো বাগান। কিন্তু জীবনের বাস্তবতা হলো এটা একটা উন্মুক্ত অরণ্য, যেখানে অপ্রকাশিত মোড় আর লুকিয়ে থাকা চ্যালেঞ্জ থাকবেই। বাস্তবতা হলো জীবন কখনোই সরল রৈখিক নয়। এখানে জয় আছে, আবার তার পাশে আছে ব্যর্থতার তিক্ত স্বাদ। আমরা হয়তো দিনের পর দিন কাজ করি, স্বপ্ন দেখি, কিন্তু তবুও সব ইচ্ছা পূরণ হয় না। এটাই জীবনের কঠোর সত্য। ভেবে দেখুন, একটা শিশু যখন হাঁটতে শেখে, সে কতবার পড়ে যায়, কিন্তু সে হাল ছাড়ে না। আমাদের জীবনও তাই। ব্যর্থতার মানেই কিন্তু শেষ নয়, এটা একটা বিরতি, একটা শিক্ষা। এটা জীবনের একটা অংশ যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা দুর্বল নই, আমরা মানুষ। যখন কোনো কঠিন সময় আসে, মনে রাখবেন, সেই আঘাত আপনাকে ভেঙে দিতে আসে না, বরং আপনাকে আরও মজবুত করতে আসে। এটাই জীবনের আসল খেলা। আলো দেখতে হলে আমাদেরকে অন্ধকারটাকে চিনতে হবে। জীবনের আরেকটা বাস্তবতা হলো, আমরা একা নই। আমাদের চারপাশে মানুষগুলোই আমাদের শক্তি। পরিবার, বন্ধু, প্রিয়জন, এরাই জীবনের কঠিন পথে আমাদের হাত ধরে রাখে। তবে সম্পর্কের মধ্যেও কিন্তু ভুল বোঝাবুঝি আসে। মানুষ হিসেবে আমরা অসম্পূর্ণ, কিন্তু সেই অসম্পূর্ণতা নিয়েই একে অপরের পাশে থাকাটাই হলো মানবতা। ভালো থাকুক আর মন্দ থাকুক, একটা বিশ্বস্ত হাত আমাদের জীবনের যাত্রাকে অনেক সহজ করে দেয়। তাহলে জীবনের আসল অর্থটা কি? সফলতা কি শুধু অর্থ আর খ্যাতি? হয়তো নয়। জীবনের গভীরতম বাস্তবতা হলো ছোট ছোট মুহূর্তগুলোতে আনন্দ খুঁজে নেওয়া। সকালবেলার এক কাপ চা, প্রিয়জনের সাথে একটা খোলামেলা হাসি, নিজের কাজটা মন দিয়ে করা, এগুলোই হয়তো জীবনের আসল সোনা। জীবন আমাদেরকে বাধ্য করে নিজের ভেতরে শান্তি খুঁজে নিতে। আসুন আমরা জীবনের এই চড়াই উতরাইগুলোকে সাহস করে গ্রহণ করি, কারণ এটাই জীবন। আর এই অসম্পূর্ণ জীবনটাকে সুন্দর করে তোলা আমাদের হাতেই। এটাই হলো জীবনের সবচেয়ে বড় বাস্তবতা এবং এটাই আমাদের মুক্তি।